Prosenjit চট্টোপাধ্যায়ের আপকামিং সিনেমা যেটা পুজোতে রিলিজ হওয়ার কথা ছিল, সেই সিনেমার পরিচালক Rahool Mukherjee তিনি কিন্তু এই মুহূর্তে ফেডারেশনের কোপের মুখে পড়েছেন। অর্থাৎ ফেডারেশনের নিয়ম তিনি ভঙ্গ করার অভিযোগে তিনি কিন্তু শাস্তির মুখে পড়েছেন এবং সেই শাস্তির মেয়াদ কিন্তু তিন মাস, অর্থাৎ তিন মাস আজকের ডেট থেকে শুরু করলে উনিশ তারিখ, অক্টোবরের উনিশ তারিখ পর্যন্ত কিন্তু তিনি কোনো রকম সিনেমার শুটিং করতে পারবেন না। তাকে নিষিদ্ধ করা হয়েছে ফেডারেশন থেকে। অর্থাৎ ফেডারেশনের যিনি সভাপতি রয়েছেন সুদেষ্ণা ম্যাম, সুদেষ্ণা রয়, তোমরা সবাই চেনো, তার সাথে এবারে একটা চিঠির একটা আদান প্রদান ঘটবে এবং তিনি কি ডিসিশান নেন, তিনি Rahool Mukherjee র চিঠিটায় কী রিপ্লাই করেন বা কী সিদ্ধান্ত করা হয় সেটা নিয়ে অবশ্যই আগামীকাল Prosenjit Chatterjee, SVF, Rahool Mukherjee এবং ফেডারেশনের যারা কর্তারা রয়েছেন তারা কিন্তু একসাথে একটা মিটিং হবে, তারপরেই ডিসাইড করা হবে যে এই সিনেমাটা আদৌ কি করা সম্ভব, কিংবা Rahool Mukherjee যদি না করতে পারেন সামহাও, কারণ তিন মাস নিষিদ্ধ মানে বুঝতে পারছো পুজো তো স্টার্ট হয়ে যাচ্ছে, পুজো শেষ, তারপরে সিনেমাটা হলে কিন্তু পুজোয় তাহলে রিলিজ করার কোনো রকম কোনো সুযোগ বা সম্ভাবনা নেই। কিন্তু SVF এর যেহেতু ইচ্ছা যে পুজোতে রিলিজ করবে এই সিনেমাটা, তো দেখা যাক কি হয়। এবং সবচেয়ে বড় কথা যেটা উঠে আসছে, যেটা ইনসাইডেড নিউজ, Rahool Mukherjee যদি কোনো কারণে এই নির্দেশিকা অনুযায়ী বা কোনো রকম যদি সলিউশন না হয়, তাকে যদি কোনোভাবেই পরিচালনা করতে না দেওয়া হয় এই তিন মাস, তাহলে কিন্তু এই গাডুরান ছবির যেটা রিমেক করা হচ্ছে, যেটা অন্যভাবে নতুনভাবে মেলে ধরা হবে, অ্যাকশান সাসপেন্স থ্রিলার, যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ, Aparajita Adhya, প্রিয়াঙ্কা এনারা থাকবেন, এই ছবিটার কিন্তু পরিচালনার দায়িত্বে থাকতে পারেন সৌমিক হালদার, যিনি কিনা কোরিওগ্রাফার, ক্যামেরাম্যান, ঠিক আছে, তারও কিন্তু প্রচুর অভিজ্ঞতা রয়েছে এই সমস্ত কাজের জন্য এবং হয়তোবা হয়তোবা তার একটা ডেবিউ কাজ হতে চলেছে, যেটা এত বড় মাপের একটা সিনেমা, এত বড় স্টারকাস্টের একটা সিনেমা, পুজোর ছবি বলে কথা, সেটা কিন্তু হলেও হতে পারে। এবং তার কতটা সিনেমাটিক ধারণা রয়েছে, সিনেমাটিক ব্যাপার স্যাপারগুলো তিনি রপ্ত করেছেন, এত বছর ধরে তিনি কাজ করছেন। সৌমিক হালদার হালদার কিন্তু যদি চয়েস হয়, সেকেন্ড চয়েস, তাহলে কিন্তু খারাপ হবে না আমার মনে হয়। এবং সেখানে Anirban Bhattacharya তো নিজে রয়েছেন একজন পরিচালক, একজন খুব ভালো পরিচালক। মান্দার আমরা দেখেছি, অনির্বাণের কাজ আমরা অনেক দেখেছি, মিথ্যা প্রেমের গল্প আমরা দেখেছি, সুতরাং সরি মিথ্যা প্রেমের গান, ঠিক আছে, তো অনির্বাণেরও পরিচালনা আমরা সবাই জানি এবং বুম্বাদাও কিন্তু অসাধারণ একজন অভিনেতার সাথে সাথে তিনি কিন্তু পরিচালনার দিকগুলো যে খুঁটিনাটি লক্ষ্য রাখেন, দেখেন, এবং তারও কিন্তু অভিজ্ঞতা রয়েছে পরিচালনা করার। তো সেটা একবার নতুনভাবে ঝালিয়ে নেওয়ার একটা সুযোগ তো অবশ্যই এসেছে এবং এই সিনেমাটা নিয়ে আমি কিন্তু অত্যন্ত আশাবাদী, এটা হওয়াটা কিন্তু উচিত। তার কারণ দেখো, পুজোতে এই বছর খুব একটা বেশি যে বড় বড় নাম বলিউড থেকে আসছে, উঠে আসছে সেটা না, তাদের কোনো সিনেমা আসছে না। ইভেন পুষ্পাও কিন্তু বড়দিনে কিন্তু রিলিজ করা হবে বলে ওরা ঘোষণা দিয়ে দিয়েছে। তো পুজোর টাইমটায় বাংলা সিনেমা রমরমিয়ে ব্যবসা করে, যে কোনো বাংলা সিনেমা। সুতরাং এমন না যে কোনো সিনেমাটা লোক দেখবে না। ভালো কন্টেন্ট থাকলে, ভালো যদি অ্যাপিয়ারেন্স থাকে, ভালো যদি অ্যাকশান টাইপের কিছু থাকে, ভালো থ্রিলিং ব্যাপার থাকে, সমস্ত কিছু গল্প যদি স্ট্রং হয়, তাহলে মানুষ কিন্তু, বাঙালি কিন্তু মুখ ফেরাবে না। পুজোর সময় বাঙালি প্রত্যেকটা সিনেমা কিন্তু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে, তারা কিন্তু দেখে। এবং যেহেতু সৃজিত মুখার্জি বুম্বাদা এবছর আসছেন না, একটু তো টালমাটাল অবস্থা রয়েছে SVF থেকে এই সিনেমাটা, এটা বলাই বাহুল্য, এটা কিন্তু বলা বাহুল্য। কিন্তু ব্যাপারটা হচ্ছে রাহুল মুখার্জিকে যে নিষিদ্ধকরণটা করা হয়েছে সেটা অ্যাকচুয়ালি কেন জানো? তিনি নাকি বাংলাদেশে গিয়ে কোনো কারণে শুটিংয়ের জন্য পারমিশন না নিয়ে, তাদের যে দপ্তর রয়েছে তাদের সরকারের পারমিশন না নিয়ে, তাদের ফেডারেশনের পারমিশন না নিয়ে তিনি নাকি শুটিং কন্টিনিউ চালাচ্ছিলেন। সেইটার জন্যই মেইনলি এই অপরাধটা তিনি করেছেন এবং যার জন্য এত কিছু কেস কিন্তু তাকে চিঠি পাঠানো হয়েছে ফেডারেশন থেকে। তো আশা করছি আগামীকাল একটা গ্রিন সিগন্যাল পাবো, অল টোটাল সলিউশন হয়ে যাবে আশা করছি, এবং শুটিং খুব তাড়াতাড়ি আশা করছি শুরু হয়ে যাবে। প্রসেনজিতের পুজোর ছবি আশা করছি এটা আমরা অবশ্যই দেখতে পাবো। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।